নির্ধারিত সময়ে সচিবালয় সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে থাকা স্বৈরাচারের দোসর চুয়াল্লিশ জন আমলাকে অপসারণ না করায় মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করছে আশিটি সংগঠনের সমন্বয়ে গঠিত প্ল্যাটফর্ম জুলাই ঐক্য। আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় ছাত্র জনতাকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করে প্ল্যাটফর্মটি। তবে এটি পুলিশের বাধায় আটকে গেছে। এর আগে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বিশে মে জাতীয় প্রেস ক্লাব সচিবালয় সহ বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের থাকা স্বৈরাচারের দোসর চুয়াল্লিশ জন আমলা তালিকা প্রকাশ করে জুলাই ঐক্য। সংবাদ সম্মেলন থেকে একত্রিশে মে পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দেওয়া হয়, কিন্তু সরকার দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এই কর্মসূচির ঘোষণা হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ বেলা সাড়ে এগারোটায় ছাত্র জনতাকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করে। তারা ভারতীয় এক্সপ্রেস শেখ হাসিনার সহকারীদের সচিবালয় থেকে অবাঞ্ছিত ঘোষণার দাবি জানান।